উঠান বৈঠকের মাধ্যমে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের মধ্যে রাজনৈতিক প্রচারণা, তারা যে ধরনের রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন ধরনের তারা বিভিন্ন নির্বাচনী প্রচারণা শুরু করেছে।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
আসন্ন নির্বাচনে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে না পারলে বিগত ১৫ বছরের সমস্যার পুনরাবৃত্তি হবে। তারেক রহমান ঘোষিত ৩১ দফায় সকল মানুষের অধিকারের কথা বলা হয়েছে বলে মন্তব্য করেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ।
সঠিক সিদ্ধান্ত না নিই তাহলে আমরা যে গত 15 বছর যে সমস্যা পড়েছিলাম, আবার একই সমস্যা পড়ার আমাদের সম্ভাবনা রয়েছে। আগামী নির্বাচন অত্যন্ত কঠিন নির্বাচন হবে, সেই জন্য আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, বিএনপিকে যারা ভালোবাসেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর আদর্শ যারা সৈনিক আছেন, তারেক রহমানকে যারা ভালোবাসেন এবং এই দলকে যারা অতীতে বারবার ধানের শীষকে নির্বাচিত করেছেন, আমি মনে করি আপনাদের একটা প্রধান দায়িত্ব রয়েছে আগামী নির্বাচনে কিভাবে আপনাদের দল এবং ধানের শীষকে বিজয় অর্জন করবে সে ব্যাপারে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
শুক্রবার বিকেলে উপজেলা পরিষদ চত্বরে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে পৌরসভা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। লাহোরের মওদুদীবাদের রাজনীতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ দাবি তোলে প্রধান বক্তার বক্তব্যে দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চেয়ারম্যান বলেন, ৭১-এ কালুরঘাট সেতু পার হওয়ার সময় কারা লুঙ্গি উল্টিয়ে দেখে মানুষ মেরেছে তা সবারই জানা আছে।
লাহোর মওদুদীবাদের রাজনীতি আজকে আফগানিস্তানে নিষিদ্ধ, ভারতে নিষিদ্ধ, বাংলাদেশেও নিষিদ্ধ করার আজকের এই সভা থেকে দাবি জানাচ্ছি আমি। কালুরঘাট ব্রিজ দিয়ে মানুষ পার হতে হিন্দু মুসলমান শনাক্ত করার জন্য লুঙ্গি উল্টিয়ে কারা করেছে হিন্দু মুসলমান শনাক্ত তা কেন জানে না?
সমাবেশে বিএনপি নেতা আবু আক্তার সভাপতিত্বে ও যুবদল নেতা মোহাম্মদ লোকমানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি সদস্য শওকত আলম শওকত, জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর, মহানগর বিএনপি নেতা সৈয়দ শিহাবুদ্দিন আলম, জাফর আহমদ, উপজেলা বিএনপি নেতা আবুল হাশেম, নুরুল করিম নুরু, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল্লাহ চৌধুরী, দক্ষিণ জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মহসিন খান তরুণ সহ অনেকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বোয়ালখালী পৌরসভা আজকের এই সমাবেশে আপনাদেরকে একত্রিত করার কারণ হচ্ছে শুধু একমাত্র কারণ, আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে। তাই আজকে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানা কর্মী।
আজকে একত্রিত করে এই হেডকোয়ার্টারে আপনাদেরকে এই বলে আমি মেসেজ দেব।
আমি মনে করি আমাদের যে প্রতিপক্ষ শক্তি, তারা আমাদের খেয়ে আমাদের সাথে থেকে মোটা তাজা হয়ে এখন আমাদের বিরুদ্ধে আচরণ করতেছে।
আমি শুধু পূর্ব বোয়ালখালী ইউনিয়ন বিএনপি, যুব দল, ছাত্র দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আগামীতে আলহাজ এরশাদ উল্লাহ ভাই ৮ আসন থেকে ধানের শীষে নির্বাচন করবে। আপনারা ঐক্যবদ্ধভাবে ঘরে ঘরে গিয়ে মা বোনদের কাছে ভোট ভিক্ষা চেয়ে জাতীয়তাবাদী দলের নেতা আলহাজ এরশাদ উল্লাহ ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি।
শেষে বেতার শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.